আমার সামনে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, সিলেটের বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি থেকে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখে ভালো লাগছে, আবার একটু ভয়ও লাগছে। কি জিজ্ঞেস করবেন আপনারা, সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা বা ধারণা আছে কিনা। তারপরেও এখানে ডক্টর জিয়া যেটা বলে গিয়েছেন যে আমি যখন প্রায় আঠেরো বছরের কাছাকাছি, সতেরো বছর প্লাস, আমি যখন দেশে ইনশাআল্লাহ আল্লাহর মতে ফিরে এসেছি গত পঁচিশে ডিসেম্বর, আসার সময় পথে একটি সভা হয়েছিল এবং সেখানে আমি একটি কথা বলেছিলাম যে I have a plan. আপনাদের সবারই ধারণা আছে, কম বেশি আপনারা দেখেছেন আমেরিকায় আজকে থেকে প্রায় বাষট্টি বছর আগে মার্টিন লুথার কিং একটা কথা বলেছিলেন। সেই সময়কার আন্দোলনকে ঘিরে, রাজনৈতিক সামাজিক আন্দোলন ছিল সেই সময়, তাদের অধিকারের কথা। সে বলেছিল I have dream. গত সতেরো বছর সময় ধরে আমাকে বিদেশে বাধ্য হয়েছি থাকতে, চিকিৎসার জন্য গিয়েছিলাম, তারপরে বাধ্য হয়েছিলাম থাকতে। স্বাভাবিকভাবেই যেই দেশটাতে আমি ছিলাম সেই দেশটা অনেক বিষয়, অনেক কিছু, অনেক বিষয় আমাদের থেকে কিছুটা বেটার, সেটা শিক্ষা হতে পারে, সেটা স্বাস্থ্য হতে পারে, সেটা এনভায়রনমেন্ট হতে পারে, সেটা রাস্তায় চলা ট্রাফিক ব্যবস্থা হতে পারে, সবকিছু কম বেশি আমাদের থেকে বেটার। তারা যে বেটার জায়গাটায় এসছে, এটার জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সময় তাদের তাদের যে ডেমোক্রেটিক যে ব্যবস্থাটা এখন আছে, এই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা অনেক দিন ধরে তারা করেছে, হাজার বছরের কাছাকাছি ধরে এই ডেমোক্রেটিক প্র্যাকটিস করতে করতে একটা জায়গায় তারা এসেছে যেখানে এখন মানুষ, তাদের দেশের জনগণ যখন তাদের সমস্যার কথা বলতে চায়, তারা জানে কাকে বলতে হবে, এবং তারা যখন সেই কথাটা বলে তখন যেই মানুষটা বলে সেই মানুষটাও জায়গা মতো কথাটা পৌঁছাতে পারে, কারণ তারা প্র্যাকটিস করতে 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 সেই অবস্থাটা তারা তাদের তৈরি করেছে।
আপনি যান দেখি,
এটা শুধু জাতীয় পর্যায়ে, এটা লোকাল, লোকাল পৌরসভা বা আমাদের ইউনিয়ন পরিষদ আছে, এই পর্যায়ে থেকে তাদের পুরো ব্যবস্থাটাকে তারা এমন তৈরি করেছে যে তারা জনগণের যখন কোনো সমস্যা অসুবিধা হয় সেই কথাগুলো তারা পৌঁছে দিতে পারে।
হ্যাঁ,
তো আসেন আমরা আজকে আলোচনা শুরু করেছি। I have a plan, আমি কথাটি বলেছিলাম মার্টিন লুথার কিং এর কথা প্রতিধ্বনিতে, সে বলেছে ড্রিম, আমি বলেছি I have a plan. কারণ আমি বলি যেভাবেই হোক, এটা আমরা শুনে এসেছি বহু বছর ধরে, গত বিশেষ করে পনেরো ষোলো বছর ধরে আপনারা দেশে ছিলেন, আমার থেকে বেশি আরো স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। তো আমি বলি যে আমরা অনেক স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখার ফলে দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর। নিশ্চয়ই আপনারা আপনারা বোধহয় তখন অনেকেই অনেক ইয়াং ছিলেন আপনারা। আমি লাস্ট এসেছিলাম এই সিলেটে, ঢাকা থেকে ড্রাইভ করে সিলেটে এসেছিলাম দু হাজার পাঁচ সালে। সুনামগঞ্জের বন্যা বন্যায় রিলিফ কাজে আমি এসেছিলাম। তখন আমার আসতে সময় লেগেছিল সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার not more than five hours, পাঁচ ঘন্টার নিচে সাড়ে চার ঘন্টা একটু উপরে সময় লেগেছিল।
ভিতরে,
গতকাল আমি প্লেনে এসেছি, কিন্তু গাড়ি আমার গাড়িটা আগে এসেছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কতক্ষণ লেগেছে, এই এক্সপিরিয়েন্স কম বেশি আপনাদের সবারই আছে। এই মুহূর্তে বোধহয় ঢাকা থেকে আসতে বা সিলেট থেকে ঢাকায় যেতে প্রায় বোধহয় দশ ঘন্টা প্লাস সময় লাগে। আপনারা এখানে সিলেটের মানুষ সবাই, অনেকেরই হয়তো লন্ডন যাওয়ার সৌভাগ্য আপনাদের হয়েছে। লন্ডন যেতে মনে হয় এরকম সময় লাগে না। আপনি যতক্ষণে বাসে করে বা গাড়িতে করে সিলেট থেকে ঢাকা পৌঁছবেন, ফ্লাইট নিয়ে লন্ডন থেকে ফ্লাইটে উঠে বোধহয় বাই that time আপনি লন্ডন পৌঁছে যাবেন। কাজে এটা একটা স্বাভাবিক বিষয় হতে পারে আমার কাছে, নিশ্চয়ই আপনাদের কাছে এত সময় লাগতে পারে, ডিস্টেন্স হিসেবে এত সময় লাগার কথা, এরকম অনেক বিষয় আছে। তো আমার মনে হয় আমি আপনাদের কাছ থেকে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা এটা এখনই আমি বলতে পারছি। আমার যতটুকু জানা থাকবে, আপনাদের জিজ্ঞাসার যতটুকু জানা থাকবে, এখানে খুব সম্ভব মেডিকেল স্টুডেন্টও মনে হচ্ছে দেখতে পাচ্ছি অ্যাপ্রন পরে আছেন। কাজে মেডিকেল সংক্রান্তই হোক, আমাদের ক্লাইমেট সংক্রান্তই হোক, পানি সংক্রান্ত হোক, আমাদের সোশ্যাল সিকিউরিটি সংক্রান্ত, সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক যেটা বলে সেই সংক্রান্তই হোক, এগ্রিকালচার সংক্রান্ত সংক্রান্তই হোক না কেন, আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো আজকে শেয়ার করব। খুব বেশি হয়তো আমরা সময় পাবো না, তো সেই জন্য আমরা চেষ্টা করব সংক্ষেপে কিন্তু যাতে সঠিকভাবে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে পারি আমার চিন্তা বা চেতনাটা।